রাধারানী আয়ানের স্ত্রী হলেন কেন? যে আয়ানের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের অন্তরাঙ্গা শক্তি এবং শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি প্রিয়সী রাধারানীর বিবাহ হয়েছিল, সেই আয়ান বা রায়ান আসলে কে ছিলেন? পূর্বজন্মে আয়ান ছিলেন অভিমন্যু নামে ব্রতনিষ্ঠ একজন তপস্বী ঋষি। তিনি বহু কাল ধরে ভগবানের আরাধনা করার ফলে ভগবান নারায়ণ সন্তুষ্ট হয়ে তাকে বর দিতে চাইলে তিনি লক্ষ্মীকে নিজের স্ত্রী রূপে পেতে চাইলেন। ভগবান বললেন, তুমি একটি শর্তে লক্ষ্মীকে নিজের স্ত্রী রূপে পেতে পারো, আর তা হলো পরবর্তী জন্মে তুমি আমার অংশে মর্তে বৃন্দাবন ধামে আয়ান হয়ে জন্মগ্রহণ করবে এবং তখন তুমি পুরুষ রূপধারী হলেও নপুংসক হবে। তোমার কাম কামনা বলতে কিছুই থাকবে না। তখন লক্ষ্মী হবে ছায়া রাধা এবং সেই ছায়া রাধার সঙ্গেই তোমার বিবাহ হবে। যদিও তুমি আমার অংশে জন্মগ্রহণ করবে, তবুও আমি লীলা প্রকাশ করতে, সাধুদের পরিত্রাণ করতে, দুষ্কৃতকারীদের বিনাশ করতে এবং ধর্ম সংস্থাপন করতে মায়াকে অবলম্বন করে সেই বৃন্দাবন ধামে অবতীর্ণ হব। আমার সেই লীলার সঙ্গী হিসেবে আসল রাধা আমার কাছেই থাকবে। যদিও সাধারণ মনুষ্য মায়ার কবলে পড়ে ছায়া রাধাকেই আসল রাধা মনে করবে এবং রাধারানীকে আমার পাশে দেখে বা আমার লীলাসঙ্গী ভেবে কৃষ্ণ কলঙ্কিনী বলবে। আর তারা যখন রাধারানীকে কৃষ্ণ কলঙ্কিনী বলবে, তখন কলঙ্কিনী বলার সঙ্গে আমার নামটি, অর্থাৎ যখন কৃষ্ণ নামটি উচ্চারিত হবে, তখন তারা আমার কৃপা লাভ করতে পারবে। অভিমন্যু ভগবান নারায়ণের সমস্ত কথা মেনে নিলেন। এই কারণেই কৃষ্ণলীলায় অভিমন্যু হলেন নপুংসক, আয়ান বা রায়ান এবং রাধারানী অর্থাৎ ছায়ারাধা হলেন তার স্ত্রী।